বাটি বেগুনি দেখো, সোজা কর ক্যামেরাটা। হ্যাঁ, মাত্র। দেখো গাইস, এই যে আতাটা পুরো পেকে গেছে গাইস, দেখো পুরো পুরো পেকে লাল হয়ে গেছে। আর দেখো এই একটা একটা করে কি সুন্দর পুরো গাটা দাঁড়া কাটা দাঁড়া কাটা পুরো ভর্তি। দেখো তোর কষ্ট হয় রে ধরতে, এটিটাই 3 মিনিট হবে। তারপরে দেখো এগুলো ছাড়া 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 ছাড়া। দেখো আমি তোমাদের এরকম আতা কারা কারা দেখিয়েছো কমেন্ট। আর একটু উটকা ক্যামেরাটা, আর একটু উটকা। এরকম আতাটা কারা কারা খেয়েছো কমেন্টে জানাবে। আমি তো ভীষণ ভালোবাসি, তার জন্য এই আতাটা। আর দেখো এক একটা আতাটা পুরো এরকমই উঠবে। মানে প্রথমে তোমাদেরকে দেখাবো আতাটা, আর আতাটা একবারে পেকে গেছে দেখো কি বুঝছে কি সুন্দর। আর এই আতাটা ইয়ামি আর টেস্টি হবে খেতে, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। আর একটু ক্যামেরা উপর মাত কর, হ্যাঁ এরকম হাত কোন কোন করছে, তুই কাট, মাঝ দিকে এরকম ছিড়বো, করতে পারবো? দেখো কীভাবে আতাটা আমি ছুলি, এই যে আতাটা আতাটা এইভাবে এই যে ইয়ামি আতাটা কি সুন্দর, বাপ রে বাপ, কারা কারা খাবে চলে এসো। আতাটা কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গাইস। এ বাবা এ বাবা, আতা আতা আতা, কারা কারা খাবে চলে এসো। যে আতা চেনো এই ফলটা, কে কে এই ফলটা চেনো কমেন্টে জানাবে। এই যে ফলটার যে একটা করে বোটা রয়েছে, এর ভিতরে এরকম একটা কালো বিচি রয়েছে, এই যে বিচিটা দেখেছ, প্রত্যেকটার বোটাই রয়েছে, তুলে খাবে। ইয়ামি ইয়ামি, পুরো পেকে গেছে গাইস, পুরো পেকে গেছে বলে তোমাদেরকে দেখাচ্ছি। যারা যারা এখনও খাওনি একবার ট্রাই করবে, কোনো দিন ভুলতে পারবে না। এটা একবার ট্রাই করলে কোনো দিন ভুলতে পারবে না। দেখে যা, ইয়ামি, পুরো ইয়ামি। আমি তো ভীষণ ভালোবাসি। দেখো এর বিচিগুলো দেখো, জাস্ট পুরো কালো কালো, পুরো কালো কালো পড়ে যাচ্ছে, পুরো কালো কালো।
দেখো ঠিক আছে, এই আতাটা কেমন লাগলো খেতে, কেমন ইয়ামি, কি ভালো খেতে আমার সত্যি। দেখো আবার দেখাচ্ছি, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে কি না, আমি চেষ্টা করি তোমাদেরকে সবটা দেখানোর জন্য।